হরিণাকুণ্ডু যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, র্যালি ও সমাবেশ। হরিণাকুণ্ডু প্রতিনিধি শহরব আলী ভিডিও চিত্রতে দেখুন। উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা ও পৌর যুবদল এক বর্ণাঢ্য র্যালি ও সমাবেশের আয়োজন করে। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশ বছর এবং তোমার প্রতীক্ষায় বাংলাদেশ স্লোগান নিয়ে উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা র্যালিতে অংশ নেন। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশে মিলিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঝিনাইদহ জেলা শাখার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল হাসান মাস্টার, সভাপতি, হরিণাকুণ্ডু উপজেলা বিএনপি, মোহাম্মদ জিল্লুরুল হক খান, সভাপতি, হরিণাকুণ্ডু পৌর বিএনপি, সাধারণ সম্পাদক পৌর বিএনপি মোহাম্মদ আনিচুর রহমান, মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু যুগ্ম সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা যুবদল, রফিকুল ইসলাম নাসির, সভাপতি, হরিণাকুণ্ডু পৌর যুবদল, মোহাম্মদ আব্দুস সামাদ, আহ্বায়ক, হরিণাকুণ্ডু উপজেলা যুবদল এর সাধারণ সম্পাদক, হাবিবুর রহমান হাবিব, পৌর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিপ্লব হোসেন। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুবদলকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানান এবং নবীন প্রবীণ বেঁধেছে জোট, ধানের শীষে দিয়ে ভোট স্লোগানের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন।
উপজেলা এবং পৌর শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথমে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া সত্ত্বেও যে সকল জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদের ডাকে সাড়া দিয়ে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হরিণাকুণ্ডু উপজেলা এবং পৌর যুবদল কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি পূর্বে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আবুল হাসান মাস্টার ও উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান, জাতীয়তাবাদী যুব দলের পৌর বিএনপির সম্মানিত সভাপতি জিন্নাতুল্লাহ খান, জাতীয়তাবাদী যুব দলের অগ্নি মশাল জেলা যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পুন্টু, জাতীয়তাবাদী যুব দলের হরিণাকুণ্ডু থানা কমিটির সম্মানিত আহ্বায়ক আব্দুস সামাদ।